হ্যালো, আসসালামু আলাইকুম, প্রত্যেককে welcome জানাচ্ছি নতুন ভিডিওতে। আজকে দেখা হচ্ছে পাকিস্তানি ডিজাইনের বিনা আমাদের লাক্সারি পার্টি ড্রেস। চারটা কালার রয়েছে, আমি কথা বাড়াচ্ছি না, সরাসরি ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্ট অফ অল আমি যে ডিজাইনটা দেখাচ্ছি আপনাদেরকে খুবই সুন্দর। তো আমি কামিজটা দেখাই আপনাদেরকে, খুবই সুন্দর একটা ডিজাইন করা রয়েছে। এটা চলে সম্পূর্ণ গলার ডিজাইনটা দেখেন, একদম অল ওভার গর্জিয়াস কাজ করা রয়েছে। পাশাপাশি কিন্তু হাতাতে অনেক সুন্দর একটা কাজ পেয়ে যাচ্ছেন। কামিজের দামান পোষণে কিন্তু অনেকটা গর্জিয়াস কাজ পেয়ে যাচ্ছেন। আর ওনাটা যদি দেখাই আপনাদেরকে, দেখেন ওনাটা রয়েছে খুবই সুন্দর একটা লাক্সারি পার্টি ড্রেসের ভিতরে পেয়ে যাচ্ছেন। আমরা নেক্সট আরেকটা কালার চলে যাচ্ছি। তো এখন যে কালারটা দেখাচ্ছি খুবই সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো কালার ভিতরে, সেম ডিজাইন, জাস্ট কালারগুলো হচ্ছে আলাদা। চারটা কালার এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে। আর প্রাইস থাকবে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। পাইকারিতে চার পিসের ফুল ক্যাটালগ নিলে কিন্তু তাদের জন্য প্রাইসটা কম হবে। সম্পূর্ণ ফোর পিস সালোয়ার এবং ইনার কাপড় অ্যাডজাস্ট করে দেওয়া রয়েছে। তো এখন যে কালারটা দেখাচ্ছি এটা চলে যাবে মেরুন কালারের ভিতরে, কলিজা মেরুন কালার, খুবই সুন্দর স্মুথলি কিন্তু কাজ করা রয়েছে। এই ড্রেসগুলো কিন্তু আপনি নর্মালি যে কোনো খুচরা শোরুম দিয়ে কিনতে গেলে আপনাকে পঁচিশশো থেকে তিন হাজার টাকা লাগবে। আমরা কিন্তু সেম ড্রেসগুলো আপনাদেরকে দিচ্ছি মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। যারা পাইকারি নেবেন বিক্রির জন্য তাদের জন্য কিন্তু প্রাইসটা কম হবে। যারা একসাথে চার পিস নেবেন তাদের জন্য কিন্তু থাকবে হচ্ছে পাইকারি প্রাইস। তো লাস্ট ওয়ান কালার চলে আসবে, এটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে। এই ড্রেসটার লুকটা দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির, আর কাজগুলো কিন্তু একদম নিখুঁত ফিনিশিংয়ে করা রয়েছে, একদম স্মুথলি দেখাচ্ছে আপনাদেরকে যাতে বুঝতে সুবিধা হয়। হাতার অংশটি চলে আসবে, এটা খুবই সুন্দর, হাতাতে কিন্তু একটা অল ওভার গর্জিয়াস কাজ করা রয়েছে। কামিজের নিচের প্যানেল প্লাস হচ্ছে আপনি ওড়নাতে যে কাজটা পাবেন এটা কিন্তু একদম গর্জিয়াস একটা কাজ রয়েছে। দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস দিচ্ছে আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা, দুই হাজার পঞ্চাশ টাকা বাজেটে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।